প্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুদের কথা বলছিলাম সুইট একটা মিষ্টি অ্যাপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল কেন উনি প্রতিবেদন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা আসসালামু আলাইকুম হ্যালো আসসালামু আলাইকুম আলেকুম আছেন আছেন কামনা তবে শুনতে প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছে ভাই প্রতিবেদন আসছে অনেক কষ্ট করে প্রতিবেদন আসছে কারণ আমার এক ছিল আমার স্বামী ভালো না তাই আমার ছাইরা গেছে আমার দিবস দেয়া গেছে আর আমার একটা ছেলে আছে ছেলে ধরেন নিয়ে আমি অনেক কষ্ট আছে তার জন্য প্রতিবেদন আসে যদি কারোর সাহায্য সহযোগিতা পাই একটা ভালো মনের মানুষ পাই সে জীবন সুন্দর কর্মকে জন্য এই আসে নিয়ে আছে আসে স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছেন এখন প্রতিবেদন আসছেন যদি কারো সাহায্য সহযোগিতা চার না ভালো মানুষ চার কোনটা এখানে অপশন দুইটা না চাই এখন ভালো মনের মানুষ আমার পাশে থাকতো আমার ছেলেরা নিজের করে নিয়ে যে আমার চাইতে যেতে হবে সারা জীবনের জন্য আমি এরকম একজন মানুষ চাইছি বর্তমানে আপনি থাকতেছেন কার কাছে একাই থাকেন বাচ্চা কি নিয়ে না মা বাবা আছে না মা বাবা নাই মা আছে মা থাকে নিজের দেশের বাড়িতে আমি থাকি আমি আমার ছেলে নিয়ে তাই থাকি আচ্ছা আপনার বয়স কত আমার বয়স ভাই এখন বিশ চলতেছে মানে আঠারো তে বিয়ে হয়েছিল তো এখন আমার ছেলের বয়স দুই বছর আমার বিশ

বললে আপনাদের থাকলে কপাল তার ভালো না ভালো থাকলে হইব আচ্ছা কারণ দেখি কপাল যদি ভালো হয় কারণ না প্রশ্ন জানা আছে লেখা পড়া কিছু করছেন না খবরটা বেশটা করতে পারেন ভাই যতটুকু জানি নাম ঠিকানা লিখতে পারি একটু কিবা নামাস কলাম পড়তে পারি নাম ঠিকানা লিখতে পারি এই আচ্ছা যেহেতুতে বিয়ে হয়েছিল এখন হচ্ছে আপনার কথা শুনে যারা আপনার থেকে বিয়ে শাদি করতে চাইবে বা পাশে থাকতে যাবে তারা কিন্তু আপনার মতই হবে সমস্যা নাই আমার বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নাই আমি একটা ভালো মনের মানুষ ঠিক আছে আপু ধন্যবাদ আপনাকে আপনার বিষয়টা আমি হচ্ছে clear করে দেই প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই আমি কথা বলছিলাম সুন্দরী আপুটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে বলে রাখা ভালো আপু কিন্তু বিবাহিত ওনার একটা বাচ্চা আছে husband এর সাথে divorce হয়ে গেছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান আমার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়া রাখছি অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন আপনারা জানেন আমি এ রিলেটিভ ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন